সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তারপরে চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। তাই ভিডিও শুরুর আগেই বলে দিচ্ছি, আমাকে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। এখানেই আমার ভিডিওটি আমি অফ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন মেইন ভিডিওতে আমি চলে যাব, তাই ভিডিওটি দেখতে থাকেন, এনজয় করতে থাকুন। এ দেখতে চাও? দেখেন দেখেন, মেহেরুন হলো নাম নাম গলায় ঝুলাই নিছে। দাঁড়াও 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 দাঁড়াও, একটু সলপি তুলুম, দাঁড়াও দাঁড়াও। এই যে এই যে আম্মু এদিক চাই না। দেখেন মেহেরুন কিভাবে গলার ভিতরে ঝুলিয়ে নিছে। এগুলি আমাদের দেশের এই পিসফল, এগুলি কেউ বলে কাটলিচু, কেউ বলে পিসফল, কিন্তু আমাদের এই দেশে বলে পিসফল। ওই যে মেহেরুন হলো এখন খাচ্ছে, খাইতেছো? নাম নাম মেহেরুন বলে এগুলির নাম নাম। মেহেরুন হলো নাম নাম খায়। নাম নাম কি অনেক মজা? হ্যাঁ মেহেরুন, মেহেরুনের কাছে নাম নাম অনেক মজা লাগে।
বাবা বাবা বাবা।
বাবা খাই যায় কি সে। আর ওই যে দেখেন আমাদের ঘরের পিছনে হলো একটা মাঠ, সেই মাঠে হলো দুটি হাঁস বৈশা রয়েছে। আমার মেয়ে অলরেডি একটা নাম নাম ছিলে নিয়েছে। একটু খাইতে দাও, খাদো একটু স্বাদও নেও, খাও। আমি একটা ছিঁড়ে খাই। এগুলি বেশ মজা, লেচুর মতো, একেবারে লেচু চাইতে বেশি মজা লাগে। আমু খাইতেছো?
আর এরকম তো ওরলে তো এই তো।